নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস। ভারতের সুপ্রিম কোর্ট আজ পশ্চিমবঙ্গ সরকারের কর্মীদের DA মামলার রায় দিয়েছে। এই রায়ে কি বলা হয়েছে সে বিষয়ে রাজ্যের মানুষ, বিশেষ করে ডিএর রায় যাদের আর্থিক সুবিধা দিতে পারে, তাদের কৌতূহল খুবই বেশি। আমি আমার এই চ্যানেলে DA নিয়ে আজ থেকে প্রায় 1.5 বছর আগে কয়েকটি এপিসোড করেছি, বেশি না, 2-3টে এপিসোড করেছি। যথেষ্ট জনপ্রিয় হয়েছিল সেসব এপিসোড। তারপর মুখ্যত Bangladesh নিয়ে আমার এই চ্যানেলে আমি এপিসোড করে গেছি। অনেকদিন পর আবার ফিরলাম DA নিয়ে আলোচনা করতে, কারণ আজ সকালেই ভারতের সুপ্রিম কোর্ট এই বেশ পুরনো এই DA মামলার রায় দিয়েছে। এই রায়ে কি বলা হয়েছে, রাজ্য সরকারকে ভর্ৎসনা করা হয়েছে কি না, রাজ্য সরকার এই রায় মানতে পারবে কি না, না মানলে কি শাস্তি হতে পারে, এক কথায় এই রায়ের প্রধান পয়েন্টগুলো নিয়ে এবং এই রায়ের সম্ভাব্য ফলাফল নিয়ে এই এপিসোডে আমার জ্ঞান বুদ্ধিমতো আলোচনা করেছি। সুপ্রিম রায় বেরোবার সঙ্গে সঙ্গে এই বিষয়টি নিয়ে আলোচনায় হয়তো ছোটোখাটো ভুল ত্রুটি আমার ঘটে থাকতে পারে, কারণ বিষয়টা ছোটোখাটো নয়, বিষয়টা কিন্তু বিশাল। তবে এটা বলতে পারি, সাধারণ দর্শক শ্রোতার কাছে বিষয়টি সরল ভাষায় তুলে ধরতে আমার আন্তরিকতায় ঘাটতি নেই। DA মামলার রায় নিয়ে এপিসোড করার নামে বিভিন্ন চ্যানেল দেখতে পাচ্ছি আদালতের রায় ঘোষণার দীর্ঘ ভিডিও দিয়ে তাদের কর্তব্য মোটামুটি শেষ করেছেন। আমি কিন্তু কোনো ভিডিও লিঙ্ক দিয়ে আমার কর্তব্য শেষ করিনি। স্বাভাবিকভাবেই বিষয় বিবেচনায় আমার এপিসোড বড় করতে হয়েছে। তাই অনুরোধ, এপিসোডের দৈর্ঘ্য দেখে ছেড়ে যাবেন না, দয়া করে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক ও কমেন্ট দেবেন, সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেল Calcutta Dialogues কে। দেখুন প্রিয় দর্শক, এখনও পর্যন্ত যে তথ্য পাওয়া যাচ্ছে, অন্তত আমি যতটা তৈরি করতে পেরেছি, ফলো করতে পেরেছি, তাতে আজকের সুপ্রিম কোর্টের রায় আসলে কয়েকটা খুব স্পষ্ট মেসেজ দিয়েছে। এক নম্বর মেসেজ, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের ক্ষেত্রে বা সরকারি কর্মীদের ক্ষেত্রে DA মানে মহার্ঘ ভাতা এখন আইনগতভাবে বাস্তবায়নযোগ্য অধিকার, লিগ্যালি এনফোর্সেবল রাইট, এটা মেনে নিয়েছে সুপ্রিম কোর্ট। দ্বিতীয়ত, এই রাজ্য নিজেই যে নিয়ম করেছে রোপা 2009, সেই নিয়ম অনুযায়ী All India Consumer Price Index বা AICPI-কে ভিত্তি করেই DA হিসাব করতে হবে। নিজের খুশি মতো রাজ্য ডিএর হিসাব করতে পারবে না। তৃতীয়ত, ডিএকে সংবিধানের মৌলিক অধিকার হিসেবে মানা হবে কি না, সেই প্রশ্নটা আদালত, সুপ্রিম কোর্ট কিন্তু ইচ্ছে করেই খোলা রেখেছে। কেন খোলা রেখেছে সেটা নিয়ে পরে বলবো। এর সঙ্গে রাজ্য সরকারের বেশ কয়েকটা যুক্তি, বিশেষ করে ফেডারেল কাঠামোতে হস্তক্ষেপ, টাকার অভাব, এইসব কথাগুলোকে সুপ্রিম কোর্ট খুব কড়া ভাষায় বাতিল করে দিয়েছে। এক জায়গায় সুপ্রিম কোর্ট তো বলেছে এই যুক্তি figment of imagination are conjured up in thin air. কার্যত সোজা ভাষায় বলেছে এইসব যুক্তি ছেদো বানিয়ে আনা হয়েছে, এটা নিশ্চিতভাবেই তীব্র ভৎসনা হিসেবে দেখা যায়। রায়ের প্রধান পয়েন্টগুলো আইনগত দিক থেকে কি সেটা এবার বলি। DA ১ নম্বর, DA এখন আইনগতভাবে বাস্তবায়নযোগ্য অধিকার, এনফোর্সেবল রাইট। সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে বলেছে পশ্চিমবঙ্গ সরকারের কর্মীরা DA পাওয়ার আইনি অধিকার রাখে। এটা আর ডোনেশন বা রাজ্য সরকারের ইচ্ছে হলো দিলাম, ইচ্ছে হলো না দিলাম না, এরকম কোনো ডিসক্রিশনারি ম্যাটার নয়। কারণটা এর উৎস, ডিএর উৎস হলো রাজ্যের নিজের তৈরি রোপা রুলস 2009, পঞ্চম পে কমিশনের সুপারিশের ভিত্তিতে। এটা ওই সিপিএমের রুল বা বামফ্রন্ট জমানার রুল এটা বলে এড়িয়ে যাওয়া যাবে না। একবার রাজ্য সেই সুপারিশ গ্রহণ করে নিয়ম বানিয়ে ফেললে সেই নিয়মের ওপর ভর করে কর্মীরা আদালতে দাবি তুলতেই পারবেন। এটাকেই কোর্ট বলেছে লিগালি এনফোর্সেবল রাইট।
দ্বিতীয়ত, AICPI মানে All India Consumer Price Index, সেটাই হবে DA নির্ধারণের বাধ্যতামূলক মানদণ্ড। রোপা 2009-এ DA হিসেবের যে ফর্মুলা ও 536 ইন্ডেক্স ইত্যাদি রাখা হয়েছিল, তার পেছনে আসলে বসে আছে কিন্তু ওই All India Consumer Price Index. এই ব্যাখ্যা আদালত মেনে নিয়েছে। এর ফলে সুপ্রিম কোর্ট বলেছে, রোপাতে যখন AICPI ভিত্তিক কাঠামো আপনি নিজেই আইন করে মেনে নিয়েছেন, তখন সেই পথ থেকে ইচ্ছে মতো সরে যাওয়া চলবে না। ডিএর হার নির্ধারণে AICPI-কে স্ট্যান্ডার্ড হিসেবে ধরতেই হবে। 3 নম্বর, ফেডারেল স্ট্রাকচারের নামে যে আপত্তি ছিল রাজ্য সরকারের, তা একেবারে উড়িয়ে দিয়েছে আদালত। রাজ্য বলেছিল যে AICPI মানে তো কেন্দ্রের দেয়া ডেটা, সেটাকে বাধ্যতামূলক করলে নাকি রাজ্যের নিজস্ব আর্থিক নীতি ও রাজ্য তালিকার বিষয়গুলো, মানে স্টেট লিস্টে যেসব বিষয় আছে সেই সব বিষয় নাকি লঙ্ঘিত হয়, মানে কেন্দ্র নাকি ডিএতে তার ফলে হস্তক্ষেপ করছে, এটাই প্রমাণ হবে, এইটা বলেছিল রাজ্য। সুপ্রিম কোর্ট এটাকে সরাসরি figment of imagination R conjured up in thin air এই বলে একেবারে ছেঁটে দিয়েছে। বলেছে এখানে ক্ষমতা প্রয়োগ করছে রাজ্যই, আর্টিকেল 309 অনুযায়ী রাজ্যের গভর্নর নিজেই সার্ভিস রুল বানিয়েছেন, আর AICPI ব্যবহার মানে কেন্দ্র কোনো ফর্মাল ডিরেকশন বা ডিকটেশন দিচ্ছে না, বরং রাজ্য নিজেই সেই ইন্ডেক্সকে নিজের নিয়মে গ্রহণ করেছে, আমদানি করেছে। তাই ফেডারেল কাঠামো ভেঙে যাচ্ছে। এই যুক্তিকে কেন্দ্র, এই কোর্ট মূলত রাজ্যের বানানো অজুহাত বলে দিয়েছে। 4 নম্বর, DA বছরে দুবার দেওয়ার দাবিতে আংশিকভাবে কিন্তু রাজ্য জিতেছে। প্রথম রাউন্ডে লিটিগেশনে যখন হাইকোর্টে ছিল মামলা, DA বছরে দুবার দেওয়ার প্রশ্ন ওঠে, মানে দুবার বাড়ানো কমানো প্রাইস ইন্ডেক্স অনুযায়ী। সুপ্রিম কোর্ট চূড়ান্ত রায় বলেছে কর্মীরা DA বছরে দুই কিস্তি দুবারে পাওয়ার অধিকারী নন। এই সীমিত জায়গায় রাজ্য সরকারের আপিল আংশিকভাবে অ্যালাউ করা হয়েছে। অর্থাৎ DA দিতে হবে, AICPI মানতে হবে, কিন্তু তার ফ্রিকোয়েন্সি কি হবে রাজ্যের হাতে সেই নীতি নির্ধারণের কিছুটা ডিসক্রিশন থাকছে। এই থাকাটা ততক্ষণ মনে রাখতে হবে যে এই ডিসক্রিশন ততক্ষণ যতক্ষণ না সেটা রোপা এবং সমতার নীতি ভাঙছে ততক্ষণই থাকবে, অনন্তকাল নয়। ৫ নম্বর, DA কি মৌলিক অধিকার? প্রশ্নটা ইচ্ছে করে খোলা রাখা হয়েছে। Kolkata হাইকোর্ট আগে বলেছিল জীবিকার মর্যাদাপূর্ণ অধিকার আর্টিকেল 21 রক্ষার অংশ হিসেবে DA এক ধরনের মৌলিক অধিকার। কিন্তু সুপ্রিম কোর্টে শুনানির সময় উভয় পক্ষই মিলে আবেদন করে যে তারা এই ফান্ডামেন্টাল রাইটের প্রশ্নটা নিয়ে আর চাপ দেবে না। তাই কোর্ট বলেছে আমরা এই বিষয়ে এখনই কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, ভবিষ্যতে উপযুক্ত মামলা হলে প্রশ্নটা নির্ধারিত হতে পারে। ফলে আজকের রায়ের পরের বর্তমান অবস্থান তাহলে কি দাঁড়ালো? এক কথায় DA এখন পশ্চিমবঙ্গ কর্মচারীদের কাছে একখানা শক্তিশালী আইনগত অধিকার, কিন্তু এই অধিকার সাংবিধানিক মৌলিক অধিকার কিনা তা আপাতত খুলে রাখা হয়েছে, আনুষ্ঠানিকভাবে ঠিক হয়নি। ৬ নম্বর, ২০০৮-২০১৯-এর এরিয়ার্স দেওয়ার অধিকার স্বীকৃত রায়ে উল্লেখ আছে। কর্মীরা ২০০৮ থেকে ২০১৯ পর্যন্ত DA এরিয়ার্স পাওয়ার অধিকারী। সেই হিসাবে এরিয়ার্সের বকেয়া হিসাব করতে হবে এবং এই রায়ের আলোকে পরিশোধ করতে হবে সেই বকেয়া, অর্থাৎ কর্মীদের সেই টাকা দিয়ে দিতে হবে। আগের ধাপে মানে গত বছর ২০২৫-এ সেখানে সুপ্রিম কোর্ট ২৫% এরিয়ার্সটুকু অন্তত দিতেই হবে এই মর্মে একটা ইন্টারিম অর্ডার দিয়েছিল। রাজ্য সেটা নিয়েও বারবার সময় চাইতে চাইতে দেরি করেছে, যার জন্য দুটো কন্টেম্পট পিটিশনও দাখিল হয়েছে কর্মচারীদের পক্ষ থেকে। আজকের ফাইনাল রায় সেই কর্মচারীদের অধিকার অংশটাকে পাকা করলো। এখন বাকি লড়াই তাহলে কোথায় এসে দাঁড়িয়েছে? বাকি লড়াইটা দাঁড়িয়েছে কিভাবে আর কবে টাকা দেয়া হবে এই সময় সংক্রান্ত বিষয়টির বাস্তবায়ন নিয়ে বা এই টাকা পেমেন্ট করা নিয়ে। ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ দেখিয়ে DA না দেওয়ার পথ বন্ধ করে দিয়েছে কোর্ট। অর্থাৎ আমার টাকা নেই সেই জন্য আমি টাকা দেব না, এটা বলা চলবে না। কোর্ট বলেছে একবার যখন আপনি নিয়ম করে কোনো আর্থিক সুবিধা দেওয়ার অধিকার সৃষ্টি করেছেন, তখন পরে গিয়ে আমাদের কাছে টাকা নেই বলে সেই আইনি অধিকার আটকে রাখতে পারবেন না।
রাজ্যের পক্ষ থেকে বারংবার যে আর্থিক সংকটের যুক্তি দেওয়া হয়েছে হাইকোর্টে, ট্রাইব্যুনালে, সেই যুক্তি আগেই খারিজ হয়েছিল। সুপ্রিম কোর্টও সেই ধারা বজায় রেখে টাকা নেইয়ের যুক্তি বাতিল করে দিয়েছে, খারিজ করে দিয়েছে। আজ সুপ্রিম কোর্টের ভাষাটা অনেকটাই এমন, ফিসক্যাল পলিসি দিয়ে আপনি নিজের তৈরি আইনি অধিকারকে ডিলিট করতে পারবেন না। এবার প্রশ্ন, এই রাজ্য অনুযায়ী DA দেওয়ার ক্ষমতা কি রাজ্য সরকারের আছে নাকি নেই? এখন দুটো জিনিস আলাদা করে দেখা দরকার। ক্ষমতা মানেটা কি? সাংবিধানিক ক্ষমতায় কম্পিটেন্স, আর দ্বিতীয় হচ্ছে আইনি দায়বদ্ধতা বা অব্লিগেশন। এই কম্পিটেন্স বা ক্ষমতা আর দায়বদ্ধতা বা অব্লিগেশন, এই ব্যাপারটা কীরকম? ক্ষমতার প্রশ্নে সরকারি কর্মচারীদের বেতন, ভাতা, সার্ভিস কমিশন এসব বিষয় রাজ্য তালিকার অন্তর্গত। সংবিধানের 309 অনুচ্ছেদ অনুযায়ী রাজ্য নিজে নিয়ম বানাতে পারে। তাই DA নির্ধারণের ক্ষমতা কার? এর উত্তর এখনও এই ক্ষমতা মূলত রাজ্য সরকারেরই। কেন্দ্র রাজ্যের কর্মীদের DA হুকুম করে নির্ধারণ করতে পারে না, কেন্দ্র তা করেও না। কিন্তু এই ক্ষমতা এখন কিভাবে ঠিক হয়ে আছে? ঠিক হয়ে আছে পশ্চিমবঙ্গ সরকার 2008-9 নিজে থেকেই পঞ্চম পে কমিশনের সুপারিশ নিয়ে রোপা 2009 করেছে, যেখানে AICPI ভিত্তিক DA কাঠামো ধরা হয়েছে। একবার আপনি প্রভিশন টু আর্টিকেল 309-এর অধীনে এই ধরনের স্ট্যাটুটরি রুল বানিয়ে ফেললেন, সেই রুলকে পরে শুধু একটা মেমো বা ক্যাবিনেট ডিসিশন দিয়ে বাতিল করবেন বা ওভাররাইট করবেন, এটা করা যায় না। সুপ্রিম কোর্টের জেনারেল লাইন গাইডলাইন এটাই যে এক্সিকিউটিভ অর্ডার কখনো স্ট্যাটুটরি রুলের ওপরে দাঁড়াতে পারে না। ডিএর ক্ষেত্রে এখন সেই একই কথা, নীতিগত ক্ষমতা রাজ্যের, কিন্তু একবার যে নিয়ম নিজে করেছে সেই নিয়ম মানার দায়িত্ব তারই, সেই নিয়ম সে পাল্টাতে পারে না। এই রায়ের নেট ফলাফল কি? রাজ্য সরকার DA দেবে নাকি দেবে না? এই প্রশ্ন তার নিজের ইচ্ছা মতো ঠিক করতে পারবে না রাজ্য। কতটা দেবে সেটা AICPI ভিত্তিক কাঠামোর ভেতর থেকেই ঠিক করতে হবে। বাইরে গিয়ে আজ 5% 10% বলে আমি ধারণাগত কিছু বানাতে পারবো না। তবে কোর্ট একই সঙ্গে বলেছে বছরে দুবার DA দিতে বাধ্য নয়, মানে ডিএর অস্তিত্ব আর ধারণার ওপর রাজ্যের পূর্ণ নিয়ন্ত্রণ নেই, কিন্তু সময়ের কাঠামো, কিস্তি ইত্যাদি নিয়ে নীতি নির্ধারণের ব্যাপারে কিছুটা স্পেস রাজ্যের কাছেই আছে। কতক্ষণ আছে? যতক্ষণ তার রোপা ও সংবিধানের সমতার নীতি ভাঙবে না ততক্ষণ।
সুতরাং সরল ভাষায় হ্যাঁ, ডিএর ব্যাপারে সাংবিধানিকভাবে ক্ষমতা এখনও রাজ্য সরকারের, কিন্তু এই রায়ের পরে সেই ক্ষমতার ইচ্ছে মতো নয়, নিজে যে আইন করেছে তার গণ্ডির ভেতরে থেকেই DA ঠিক করতে হবে এবং কর্মচারীদের অধিকার হিসেবে তা মিটিয়ে দিতে হবে। রায় না মানলে সুপ্রিম কোর্ট কি করতে পারে? রায়ের অমান্যতা হলে তাহলে একটা প্রশ্নই প্রথমে আসে, contempt of court. Contempt of court মূল কাঠামোটা কি? সেটা সংবিধানের অনুচ্ছেদ 129 অনুযায়ী সুপ্রিম কোর্টকে কোর্ট অফ রেকর্ড বানিয়েছে এবং বলেছে এ আদালতের নিজস্ব কন্টেম্পট পানিশ করার ক্ষমতা আছে। কন্টেম্পট অফ কোর্টস অ্যাক্ট 1971-এ সিভিল কন্টেম্পটকে বলা হয়েছে বিচারালয়ের রায়, আদেশ, ডিরেকশন ইত্যাদির ইচ্ছাকৃত অবমাননা বা অমান্যতা, উইলফুল ডিসওবিডিয়েন্স হলে সেটা হবে সিভিল কন্টেম্পট। সুপ্রিম কোর্ট আগেও বলেছে এই ক্ষমতা এক ধরনের সাংবিধানিক ক্ষমতা, পার্লামেন্টও একে তুলে দিতে পারে না। DA মামলায় ইতিমধ্যে কি হয়েছে, 2025-এ ইন্টারিম অর্ডারে যখন রাজ্যকে 25% এরিয়ার্স দেওয়ার নির্দেশ দেওয়া হয়, সময় মতো তা না মেটানোয় কর্মচারী সংগঠনগুলো দুটো কন্টেম্পট কেস করেছে। একটা করেছে কনফেডারেশন আর একটা সরকারি কর্মচারী পরিষদ। দুটোই করেছে কিন্তু কার বিরুদ্ধে? চিফ সেক্রেটারির বিরুদ্ধে। আজকের ফাইনাল রায়ের পরে যদি বাস্তবায়নে আবারও ইচ্ছাকৃত দেরি বা অমান্যতা দেখা যায়, সেই কন্টেম্পট প্রসেস আরও আক্রমণাত্মক হবে, এটা বলেই দেয়া যায়। প্র্যাকটিক্যাল লেভেলে সুপ্রিম কোর্ট কি করতে পারে? সুপ্রিম কোর্ট ব্যক্তিগত হাজিরা ও শোকজ চাইতে পারে, শোকজ করতে পারে। চিফ কাকে করতে পারে? চিফ সেক্রেটারি, ফাইন্যান্স সেক্রেটারিকে ব্যক্তিগত হাজিরা দিতে ডাকতে পারে। কেন আদেশ মানা হয়নি তার লিখিত ব্যাখ্যা চাইতে পারে। তবে মনে রাখতে হবে, সবাই যেটা ভাবছেন অনেকেই যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে তলব করতে পারে, তা কিন্তু পারে না। যদিও দায় কিন্তু মূলত মুখ্যমন্ত্রীর, অন্তত এই রাজ্যে তো বটেই। দ্বিতীয়ত, সময় বাঁধা আর কি করতে পারে কোর্ট, আদালত, সুপ্রিম কোর্ট সময় বেঁধে একটা কড়া রোড ম্যাপ দিতে পারে। অমুক তারিখের মধ্যে অত শতাংশ, পরের 6 মাসে এত শতাংশ, এইরকম একটা ফেজড পেমেন্ট প্ল্যান কোর্ট নিজে ঠিক করে দিতে পারে, যা আগে অনেক আর্থিক মামলাতে কোর্ট করেছে, এইরকমভাবে ঠিক করে দিয়েছে। তৃতীয়ত, এবার দেখা যাক কন্টেম্পটের সাজাটা কি হতে পারে।
সিভিল কন্টেম্পট প্রমাণিত হলে কন্টেম্পট অফ কোর্টস অ্যাক্ট অনুযায়ী সর্বোচ্চ 6 মাসের সরল কারাদণ্ড বা জরিমানা বা দুটোই দেয়া যায়। বাস্তবে সাধারণত প্রথম ধাপে কোর্ট বড়সড় জরিমানা, কড়া পর্যবেক্ষণ, ক্ষমা প্রার্থনা ইত্যাদিতেই থামে, কিন্তু শাস্তি দেওয়ার কাগজে কলমে ক্ষমতা, শাস্তি দেওয়ার ক্ষমতা কোর্টের আছে। আর কি করতে পারে? আর্টিকেল 142 ব্যবহার করে প্রয়োজনে বিশেষ নির্দেশ দিতে পারে। 142-এর 1 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্ট কমপ্লিট জাস্টিস করতে যা যা প্রয়োজন সেরকম যে কোনো আদেশ দিতে পারে। এই ক্ষমতা ব্যবহার করে কোর্ট ভবিষ্যতে বাজেট অ্যালোকেশন, রাজ্যের বাজেটের ওপরে নজরদারি করতে পারে, বিশেষ মনিটরিং কমিটি তৈরি করে দিতে পারে, কিস্তিভিত্তিক পেমেন্ট স্কিম ইত্যাদি নির্দিষ্ট করে দিতে পারে। এর মধ্যে ইন্টারিম অর্ডারে তার আভাস আছে। এর অর্থ কি দাঁড়াচ্ছে? ওই যে লক্ষ্মীর ভাণ্ডারে অমুক শ্রী তমুক শ্রী পদ্মশ্রী কী সব শ্রী ফ্রি আছে, সাইকেল শ্রী ট্রি ইত্যাদি আছে টাছে, এই সমস্ত ব্যাপারে বাজেটারি অ্যালোকেশন করা, কিংবা এখানে অ্যালোকেশন না রেখে দিয়ে অন্য জায়গায় রাখলাম, হাতে টাকা রাখলাম, পরে যা খুশি করব, এই টোটাল বাজেটের ওপরে নজর রাখার জন্যে সুপ্রিম কোর্ট আদালত কিন্তু কমিটি তৈরি করে দিতে পারে। ফলে এই রায়ের ওপরে কিন্তু এই যেসব লক্ষ্মীর ভাণ্ডার টান্ডার করে রাজ্য খুব বগল বাজায় না, এইসব বগল বাজানো বন্ধ করে দিতে পারে আদালত, যদি এই টাকা এই এরিয়ার পেমেন্ট না করতে পারে সরকার। এছাড়া গুরুত্বপূর্ণ বিষয় হলো একটা মাথায় রাখতে হবে, কোর্ট সরাসরি রাজ্য সরকারকে জেলে পাঠায় না, Mamata ব্যানার্জিকে জেলে কোর্ট পাঠাতে পারে না, কোর্ট পাঠায় না। কোর্ট শাস্তি দেয় তার দায় সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের ওপর দিয়ে, যেমন চিফ সেক্রেটারিকে, সচিবকে, কখনো বা মন্ত্রীদের, তাদের ওপরে তারা আদালত লঙ্ঘনের দায় চাপায়। হ্যাঁ, এই যে আমাদের হরিয়ানার মুখ্যমন্ত্রী চৌটালা যেখানটায় গিয়েছিলেন, চৌটা এখানে উনি কিন্তু টাকা দেওয়ার জন্য চৌটালা ঘুষ নেওয়ার দায়ে চৌটালা জেলে গিয়েছিলেন। এখানে সেই দায়টা আসছে না, কারণ টাকা পাঠাচ্ছে না, এর জন্যে চিফ সেক্রেটারি, ফাইন্যান্স সেক্রেটারি, কখনো বা মন্ত্রীদের ওপরও কোপ দিতে পারে।
সংবিধান অনুযায়ী কি কি হতে পারে? সংবিধান অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে কি শাস্তির ব্যবস্থা আছে? সরাসরি এই স্টেট অমান্য করলে এই শাস্তি, এ ধরনের কোনো পেনাল চ্যাপ্টার সংবিধানে নেই। আছে কয়েক ধরনের স্ট্রাকচারাল শাস্তির ব্যবস্থা, যেগুলো মিলিয়ে ফলাফল বেশ কড়া হতে পারে। সেই স্ট্রাকচারাল শাস্তির ব্যবস্থাটা কি? যেমন আর্টিকেল 356, প্রেসিডেন্টস রুল। কেন? ফেলিওর অফ কনস্টিটিউশনাল মেশিনারি। যদি রাষ্ট্রপতি সন্তুষ্ট হন গভর্নরের রিপোর্ট বা অন্য যে কোনো ম্যাটেরিয়াল থেকে যে কোনো রাজ্যে এমন অবস্থা তৈরি হয়েছে যেখানে সংবিধান অনুযায়ী রাজ্য সরকার চালানো যাচ্ছে না, তখন তিনি 356-র অধীনে সেই রাজ্যের শাসন নিজের অধীনে নিয়ে নিতে পারেন, যেটাকে বলা হয় প্রেসিডেন্টস রুল। আর্টিকেল 365 বলে যদি কোনো রাজ্য কেন্দ্রের দেওয়া সাংবিধানিক এক্সিকিউটিভ ডিরেকশন মানতে অস্বীকার করে, রাষ্ট্রপতি ধরে নিতে পারেন যে সেই রাজ্যের সাংবিধানিক শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে। তাত্ত্বিকভাবে যদি সুপ্রিম কোর্টের আদেশ অমান্য এতটাই চরম পর্যায়ে যায় যে কেন্দ্র মনে করে এই রাজ্য আর সংবিধান মেনে চলতে রাজি নয়, তখন সেটা 356 আর্টিকেলের আদার ম্যাটেরিয়ালের অংশ হতে পারে। কিন্তু খেয়াল রাখতে হবে, 356 ব্যবহার করা রাষ্ট্রপতি এবং কেন্দ্রীয় মন্ত্রিসভার রাজনৈতিক সাংবিধানিক সিদ্ধান্ত। সুপ্রিম কোর্ট নিজে কোনো রাজ্য সরকারকে বরখাস্ত করতে পারে না, কেবল পরে গিয়ে 356-র বৈধতা বিচার করতে পারে, যেটা এসআর বোম্মাই কেসে আপনারা দেখতে পেয়েছেন। এছাড়া সুপ্রিম কোর্ট সরাসরি সরকার ভাঙতে পারে না, সেটা তো বলেই দিলাম। এ নিয়ে পুরনো এক আলোচনা উঠেছিল একসময়, ডিএমকে সরকারকে নিয়ে একটা বিতর্ক একসময় উঠেছিল, তামিলনাড়ুর ডিএমকে সরকার, এবং সেই রায়ে স্পষ্টভাবে বলা হয়েছে সংবিধান সুপ্রিম কোর্টকে কোনো রাজ্য সরকার বরখাস্ত করার ক্ষমতা দেয়নি, সেটা আর্টিকেল 356-এর অধীনে কেবল রাষ্ট্রপতিরই ক্ষমতা। কোর্টের হাতিয়ার হলো রায় দেয়া প্লাস কন্টেম্পট ঠিক করা, তার মাধ্যমে সেই রায় বাস্তবায়ন করানো। কিন্তু সরকার গঠন ভঙ্গ করা এইসব ক্ষমতা এক্সিকিউটিভ ও পার্লামেন্টের হাতে, কোর্টের হাতে নয়। এছাড়া ব্যক্তিগত এবং প্রশাসনিক ফলাফল সেটা একটা বড় ব্যাপার। যেসব আমলা বা কর্মকর্তা ইচ্ছাকৃতভাবে কোর্ট অমান্য করবেন তাদের বিরুদ্ধে কন্টেম্পটের সাজা হবে, ডিপার্টমেন্টাল প্রসিডিংস হবে, চরম ক্ষেত্রে সার্ভিস থেকে বরখাস্ত, ডিমোশন, এসব ব্যবস্থা নেওয়া হতে পারে, সে ক্ষমতা কোর্টের আছে। এগুলো চলে সাধারণত সার্ভিস রুলস আর অনুচ্ছেদ 311-এর ফ্রেমওয়ার্কে।
রাজ্যের মন্ত্রীদের বিরুদ্ধে সরাসরি কন্টেম্পট, পদচ্যুতি কাগজে কলমে সম্ভব হলেও বাস্তবে আদালত খুব সতর্ক। সাধারণত প্রশাসনিক হায়ারার্কির সর্বোচ্চ আমলাদের মাধ্যমে দায়বদ্ধতা প্রতিষ্ঠিত করা হয়। সব মিলিয়ে এই রায় পশ্চিমবঙ্গ সরকারের জন্য কি বার্তা দিল? সংক্ষেপে বলা যায়, কর্মচারীদের দিকে বার্তা হচ্ছে, DA এখন আপনারা দয়া নয়, সরকারের দয়া হিসেবে নয়, আপনাদের আইনি অধিকার হিসাবে এটা দাবি করতে পারবেন, এটা আপনাদের প্রাপ্য। 2008 থেকে 2019 পর্যন্ত বকেয়া স্বীকৃত হলো। কোর্ট স্পষ্ট করে দিয়েছে, আপনাদের এই অধিকারকে টাকা নেই বলে ঝুলিয়ে রাখা যাবে না। আর রাজ্য সরকারের দিকে কি বার্তা? DA নিয়ে আমাদের পুরো ডিসক্রিশন, মানে রাজ্য সরকারের পুরো ডিসক্রিশন, এই থিসিস পুরোপুরি ভেঙে দিয়েছে সুপ্রিম কোর্ট। তোমার রাজ্যের নিজের তৈরি রোপার গণ্ডিতে থেকেই নীতি চালাতে হবে। ফেডারেলিজম, আর্থিক সংকট, এসব অজুহাত কোর্ট খুব কড়া ভাষায় প্রত্যাখ্যান করে দিয়েছে। রায় না মানলে সামনে কন্টেম্পটের ঝুঁকি, এরপরে আর কোনো আদালতে যাওয়া চলবে না। ব্যক্তিগত দায় এবং সাংবিধানিকভাবে সরকারের বরখাস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত এখানেই থামছি। আপনাদের যদি এরপরেও কিছু জিজ্ঞাসা থাকে, অবশ্যই থাকতে পারে, দয়া করে কমেন্টে লিখে জানাবেন। পরবর্তী পর্বে সেগুলো নিয়ে আলোচনা করব। এখনকার মতো এখানেই থামছি। ধন্যবাদ।